নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। আজকে একটা নিরামিষ তরকারির রেসিপি নিয়ে হাজির হয়েছি, ফুলকপির রসা। বাজারে এখন নতুন ফুলকপি উঠতে শুরু করেছে, তো এই ফুলকপি দিয়ে কম তেল মশলায় আজকে একটা রেসিপি তৈরি করে দেখাবো। নুন জলে দু মিনিট ফুলকপির টুকরো ফুটিয়ে ভাপিয়ে নিতে হবে, তারপর জল ঝরিয়ে রাখতে হবে। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি রয়েছে। জলটা ঝরিয়ে মূল রান্নায় চলে যাব। কড়াইতে দেব তিন থেকে চার চা চামচ সর্ষের তেল। এরপর ভাপানো ফুলকপি দিয়েছি, এর সাথে হাফ চা চামচ দেবো চিনি। চিনি এর জন্য দিলাম যাতে ফুলকপির মধ্যে সুন্দর একটা কালার আসে, আর তা কালার আসলে দেখতেও ভালো লাগবে, তাড়াতাড়ি ফুলকপিটা ভাজাও হয়ে যাবে। মাঝারি আছে ঢাকা দিয়ে দু মিনিট ফুলকপি ভেজে নিয়েছি। সুন্দর একটা কালার চলে আসলে ফুলকপির টুকরোগুলো আলাদা করে তুলে নেব। ওই তেলে দেবো ফোড়ন, জিরে ফোড়ন দিয়েছি হাফ চামচ, একটা তেজপাতা। এখানে দেখো চারটে আলু রয়েছে, ছোটো সাইজের আলু, খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলু ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। আলু যাতে একটু নরম হয় এর জন্য ঢাকা দিয়ে আলু ভেজে নিতে হবে। তো এই সময় গ্যাসের ফ্লেম কমিয়ে ঢাকা দিয়ে আলু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তার আগে আমি একটা মশলা বানিয়ে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি এক চামচ করে, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দেব লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। অল্প জল দিয়ে একটা মশলার ঘোল বানিয়ে নিলাম। তো আজকে মশলা বাটাবাটির রাখছি না, মশলাটা প্রথমে ভালো করে জল দিয়ে গুলিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। এবার দেখে নেব আলুটা কীরকম হয়েছে। দেখো আলু কিন্তু এরকমভাবেই বেশ লালচে করে ভেজে নিতে হবে। আলু সুন্দর করে ভাজা হয়ে গেলে আগে থেকে যে মশলার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এর সাথে টমেটো দিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো, সেটা আমি বেশ পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি। আর হাফ ইঞ্চি আদা গেটারে গ্রেট করে দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আদা বাটাও যেতে পারে, তবে আজকে আমি শর্টকাটে আদা গেটারে গ্রেট করে সেটাই আমি ইউজ করেছি। স্বাদ মতো নুন আমি এ সময় দিয়েছি যাতে সবজির সাথে নুনটা খুব ভালো মতো মিশে যায় বা সবজির মধ্যে নুন ঢুকে যাবে। তো এর সাথে আগে থেকে ভেজে রাখা ফুলকপি ছিল সেটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সবজি খুব ভালো করে মজিয়ে নিতে হবে। আর মশলা যাতে তলাতে লেগে না যায় বা পুড়ে না যায় যেন অল্প একটু জল দেবো যাতে মশলা খুব ভালো মতো কষে যায়। কম আঁচ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। অন্যদিকে দেখো আমি এক কাপ জল গরম করতে বসিয়েছি। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে দেখো তেলটাও ছেড়ে এসছে সবজি থেকে। আর একবার আমি আলুটা চেক করে নেব, আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমাদের আলু ফুলকপির বেশ মাখা মাখা তরকারি তৈরি হয়ে গেছে। তবে আজকে আলু ফুলকপি দিয়ে রসা তৈরি হচ্ছে, তো এর জন্য আমি এক বাটি জল দিয়েছি। আমি তার আগে কিন্তু হাফ চামচ চিনি অ্যাড করেছি। আর দিয়ে দেবো গরম মশলা। এখানে এক চামচ মতো গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, সেটাই আমি বেটে ইউজ করেছি। চাইলে গরম মশলা মানে গুঁড়ো সেটাও ইউজ করতে পারো। সবজিতে সুন্দর ফ্লেভার আনার জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ বাড়ানোর জন্য ঘি দিয়েছি একটা চামচ। তো নিরামিষ তরকারিতে অল্প একটু চিনি, ঘি, গরম মশলা দিলে খেতে খুব টেস্টি হয়। ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক কম আঁচ করে ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আলু ফুলকপির রসা, যেটা গরম ভাত, রুটি, পরোটার সাথে অবশ্যই ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, বাজারে এখন সদ্য সদ্য ফুলকপি উঠতে শুরু করেছে, আর এই নতুন ফুলকপি দিয়ে একদম কম তেল মশলায় এই ফুলকপি আলুর রসা বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে, নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করে রেখো ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।